কুলাউড়াতে শওকতুল ইসলাম শকুভাই বিএনপির মনোনীত প্রার্থী হওয়ায় মিছিল সমাবেশ আপনারা দেখছেন। কুলাউড়ায় আনন্দ মিছিল সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে।
তোমার আমার মার্কা, উন্নয়নের মার্কা, মার্কা, বিএনপির মার্কা, ছাত্রদলের মার্কা, যুবদলের মার্কা,
ভোট দিব কিসে? ধানের শীষে। প্রতীককে, খালেদা জিয়ার প্রতীককে, খালেদা জিয়ার প্রতীককে, প্রতীককে।
দর্শক, আপনারা দেখছেন মৌলভীবাজার-২ কুলাউড়া আসনে বিএনপির কিছুক্ষণ আগে বিএনপির মনোনীত ঘোষণাপত্রে কুলাউড়ায় শওকতুল ইসলাম শকু ভাইয়ের নাম ঘোষণা হওয়ায় একটি তাৎক্ষণিক কুলাউড়া উপজেলা বিএনপির ছাত্রদল, যুবদল সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আনন্দ মিছিল বের করে তার মিছিলেরই অংশ বিশেষ আপনারা দেখছেন।
তারুণ্যের প্রথম ভোট, ধানের শীষের পক্ষে হোক, তারুণ্যের প্রথম
দর্শক, আপনারা দেখছেন মৌলভীবাজার-২ কুলাউড়া আসন থেকে মনোনীত বিএনপির মনোনীত জনাব শওকতুল ইসলাম শকু সাহেব হওয়ায় বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃত্বে তাৎক্ষণিক একটি আনন্দ মিছিল বের করে সেই আনন্দ মিছিলের অংশ বিশেষ আপনারা দেখছেন।
আরো দূরে যাও, আরো দূরে থেকে গাড়ি ওরা। ভাই, আপনি সাংবাদিক নেই?
বিভিন্ন নেতাকর্মীরা কিন্তু এখানে একসাথে জড়ো হয়েছে, আনন্দ র্যালি বের করেছে।
জনতার কোনো প্রতীক আছে? ইনসাফের কোনো প্রতীক আছে? ধর্ম নিরপেক্ষতার কোনো প্রতীক আছে? সাদাসিধি মানুষের কোনো প্রতীক আছে? ছাত্র জনতার কোনো প্রতীক আছে? কৃষক জনতার কোনো প্রতীক আছে? তারেক রহমানের কোনো প্রতীক আছে? খালেদা জিয়ার কোনো প্রতীক আছে? শকুর ভাইয়ের কোনো প্রতীক আছে?
সেই প্রতীক জোরে বলো, আরো জোরে, সবাই মিলে একই সাথে, একই সাথে, একই সুরে, একই সাথে, একই সুরে, একই সাথে, সবাই মিলে, সবাই মিলে এবার যাবে, এবারে যাবে, এবারে যাবে, এবারে যাবে, এবার যাবে, এবার যাবে।
ছবি লইও,
ভোট দিব ভাই কিসে?
ছবি লো।
ভোট দিব ভাই কিসে? ধানের শীষে। নেত্রী আছে, নেত্রী আছে, আপামর জনতার গুণ নেত্রী আছে। সকলে বলতে হবে আপামর জনতার গুণ নেত্রী আছে। সেই নেত্রী। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কুলাউড়া উপজেলা শাখা, অন্যান্য অঙ্গ সংগঠন, জাতীয়তাবাদী যুবদল, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, জাতীয়তাবাদী ছাত্র দল, জাতীয়তাবাদী শ্রমিক দল, জাতীয়তাবাদী অন্যান্য অঙ্গ সংগঠন, মহিলা দল সহ কৃষক দল সহ সকল অঙ্গ সংগঠনের যৌথ উদ্যোগে আজকের এই আনন্দ মিছিল। আজকের এই মিছিলে উপস্থিত আছেন কুলাউড়া উপজেলা বিএনপি সহ অন্যান্য সহযোগী অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। আমরা এই পর্যায়ে আজকের অনুষ্ঠান উপস্থাপনা করার জন্য অনুরোধ করছি। উপস্থাপনা করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কুলাউড়া উপজেলা শাখার সংগ্রামী সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাবেক ছাত্রনেতা জনাব কাউসার আহমদ নিপার ভাই।
ধন্যবাদ। রাজপথের অকুতোভয় সৈনিক, কুলাউড়া উপজেলা ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক এবং কুলাউড়া স্বেচ্ছাসেবক দলের উপজেলা শাখার সংগ্রামী সদস্য সচিব গিয়াসউদ্দিন মোল্লাকে সংগ্রামী উপস্থিতি। আপনারা জানেন, ইতিমধ্যে আমাদের দলের মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সারা দেশের ন্যায় আমাদের এই মৌলভীবাজার-২ কুলাউড়া আসনের প্রার্থিতা ঘোষণা করেছেন।
দর্শক, আপনারা দেখছেন মৌলভীবাজার-২ কুলাউড়া আসন থেকে মনোনীত বিএনপির মনোনীত জনাব শওকতুল ইসলাম শকু মনোনীত হওয়ায় বিএনপি পরিবারে আনন্দ মিছিল, সেই মিছিলটি আপনারা ইতিমধ্যে দেখছেন এবং তাৎক্ষণিক পথসভায় প্রতিক্রিয়া প্রদান করছেন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
আমাদের এই প্রার্থিতা ঘোষণার সাথে সাথে আমাদের বিএনপি যুবদল, ছাত্রদল সহ আমাদের বিএনপি পরিবারের সর্বস্তরের নেতা কর্মী সহ তাৎক্ষণিক আমরা এই আয়োজন করেছি। আমাদের এই আজকের এই আয়োজনে কুলাউড়া উপজেলা বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল সহ যারা এখানে অংশগ্রহণ করেছেন সবাইকে আমরা পৌর বিএনপি সহ সবাইকে, কৃষক দল সহ সবাইকে আমরা সংগ্রামী শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন জানাচ্ছি। এ পর্যায়ে আজকের এই সভার এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আমি বিশেষভাবে আহ্বান করছি কুলাউড়া উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জনাব শামীম আহমদ চৌধুরী।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুলাউড়া উপজেলা বিএনপি, কুলাউড়া পৌর বিএনপি, কুলাউড়া ছাত্রদল, যুবদল, কৃষক দল সহ আজকের এই তাৎক্ষণিক আমাদের মিছিল, আনন্দ মিছিল কুলাউড়া হয়েছে। আমরা আজকে দীর্ঘ 16 বছর পর আমরা কুলাউড়ার মানুষ ধানের শীষের প্রার্থী পেয়েছি। তাই আমাদের নেতা কর্মীরা আত্মহারা হয়ে আজকের এই মিছিলের আয়োজন করেছে। আমরা আজকের এই ধানের শীষের প্রার্থী শওকতুল ইসলাম শকুকে দেওয়ার জন্য আমাদের নেতা তারেক রহমানকে আমরা কুলাউড়াবাসীর পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। সংগ্রামী ভাইয়েরা, আমরা কুলাউড়ায় 13টি ইউনিয়নে আমাদের কুলাউড়া উপজেলার নবনির্বাচিত সাধারণ সম্পাদক সাহেব আমার সাথে আলোচনা হয়েছে, উনি আমাদের পরবর্তী কর্মসূচি উনি ঘোষণা করবেন। আমি কুলাউড়াবাসীর পক্ষ থেকে আমি অভিনন্দন জানিয়ে তারেক রহমানকে এবং আমাদের কুলাউড়ার প্রিয় নেতা শওকতুল ইসলাম শকুকে আগামী দিনে এই কুলাউড়ার মানুষ ধানের শীষের এমপি মনোনীত করবে, এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। সুপ্রিয় উপস্থিতি, আপনারা হয়তো জানেন আমাদের আজকের এই তাৎক্ষণিক মিছিলটির আয়োজন করতে গিয়ে আমাদের খাদিপুর ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি মুক্তার আহমদ অসংখ্য পরিশ্রম করেছেন। আমরা তাকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল কুলাউড়া উপজেলা শাখার বিপ্লবী সদস্য সচিব সাইফুর রহমান সাইফুলকে ধন্যবাদ জানাচ্ছি। কুলাউড়া উপজেলা ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক তানজিল হাসান খান, মাসুদ রানা, পৌর ছাত্র দলের আহ্বায়ক আতিকুল ইসলাম আতিক, রাহিদ আলম নাইম, কলেজ ছাত্র দলের সদস্য সচিব আব্দুল্লাহ সালেহ চৌধুরী আলিফ, পৌর ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক ইমান উদ্দিন রাজ সহ বাংলাদেশ মৌলভীবাজার জেলা ছাত্র দলের অন্যতম সদস্য কাউসার আহমেদ বাপ্পু সহ সবাইকে জানাই, ছাত্র দলের সবাইকে জানাচ্ছি সংগ্রামী শুভেচ্ছা। জেলা ছাত্র দলের সদস্য সালমান আহমেদ সহ সবাইকে জানাচ্ছি সংগ্রামী শুভেচ্ছা, অভিনন্দন। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আমি বিশেষভাবে আহ্বান করছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সোনালী ফসল কুলাউড়া উপজেলা বিএনপির সংগ্রামী সাবেক আহ্বায়ক জননেতা জনাব রেদওয়ান খান রেদওয়ান ভাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি যে দীর্ঘদিন পর হলেও আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আজকে প্রার্থী এই কুলাউড়ায় ঘোষণা করেছে। দীর্ঘদিন দীর্ঘ সময় আমরা বিভিন্ন দলের প্রার্থী আমাদের মাঝে আসতেন, আমরা যে আজকে দলের থেকে প্রার্থী ঘোষণা করা হয়েছে তার জন্য দেশ নায়ক তারেক রহমান, আমাদের পার্টির সম্মানিত প্রাণ দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, মৌলভীবাজার জেলা বিএনপির অবিসংবাদিত নেতা জনাব এম নাসের রহমান সহ বিএনপির সংগ্রামী মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিএনপির স্থায়ী কমিটিকে কুলাউড়াবাসীর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সংগ্রামী বন্ধুগণ, আমাদের দল ঐক্যবদ্ধ, ধানের শীষ যেখানে বিএনপি সেখানে, ধানের শীষ যেখানে সমস্ত অঙ্গ সহযোগী সংগঠন সেখানে, সবাইকে ধৈর্য ধারণ করে আমরা আগামী দিনে ধানের শীষকে বিজয়ী করার জন্য ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে আজকের এই মিছিলকে সুন্দর সার্থক করে তোলার জন্য যারা অক্লান্ত পরিশ্রম করেছেন তাদেরকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানিয়ে আমার বিএনপির শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন, তাদের পৌর বিএনপির নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, সবাইকে অভিনন্দন জানিয়ে আমার বিএনপির সভাপতি, সেক্রেটারি, সাবেক সেক্রেটারি সহ সাবেক সাংগঠনিক সম্পাদক, সাবেক সহসভাপতি মনির ভাই, সাংগঠনিক সম্পাদক মনু ভাই সহ সমস্ত বিএনপির নেতৃবৃন্দকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, নাসের রহমান জিন্দাবাদ। ধন্যবাদ।
আমরা দেখতে পাচ্ছি আমাদের এই তাৎক্ষণিক মিছিলে কুলাউড়া উপজেলা বিএনপির বিভিন্ন ইউনিয়ন থেকে আগত প্রেসিডেন্ট, সেক্রেটারি তারা মিছিল সহকারে আমাদের এই মিছিলে যোগদান করেছেন। আমরা আজকের এই সভা থেকে তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের এখানে উপস্থিত হয়েছেন কুলাউড়া পৌর ছাত্র দলের ভারপ্রাপ্ত সদস্য সচিব আশিক জাহান সাহেব, কলেজ ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক মেহেদী হাসান, ছাত্রদল নেতা নাইম, নাকিব, তাসিন, সাব্বির সহ জাসাস জুয়েল আহমদ এবং জাসাস কুলাউড়া উপজেলা শাখার আহ্বায়ক সাইফুল ইসলাম, সচিব সালমান এবং আমাদের কুলাউড়া পৌর বিএনপির সদস্য সচিব সাবেক কাউন্সিলর হারুনুর রশিদ সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সবাইকে জানাচ্ছি সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আমি বিনীতভাবে আহ্বান করছি কুলাউড়া উপজেলা বিএনপির নবনির্বাচিত সাধারণ সম্পাদক কুলাউড়া ব্যবসায়ী কল্যাণ সমিতির সংগ্রামী সভাপতি জননেতা জনাব বদরুজ্জামান সজল ভাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় কুলাউড়াবাসী এবং প্রিয় বাংলাদেশ জাতীয়তাবাদী দল কুলাউড়া উপজেলা পৌর ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, জাসাস সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং সর্বস্তরের জনসাধারণ, আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যেই জেনেছেন, দীর্ঘ 1-1.5 যুগের অধিক সময়ের পরে আগামী 2026 সালের ফেব্রুয়ারি মাসের জাতীয় নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আজকে 232টি আসনের বিএনপি মনোনীত প্রার্থীদের নাম ঘোষণা করা হয়েছে। আমরা দীর্ঘদিন ধরে অপেক্ষা করেছিলাম, এইবার ঐক্যবদ্ধভাবে আমাদের স্লোগান ছিল, যাকেই মনোনয়ন দেওয়া হোক সে যেন আমাদের কুলাউড়ার ধানের শীষের প্রার্থী হয়। এবং আমরা এই কুলাউড়াতে অনেকেই ধানের শীষের প্রার্থী ছিলেন, কিন্তু আজকে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসনের পক্ষ থেকে আমাদের দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর মৌলভীবাজার-২ কুলাউড়া আসনে ধানের শীষের প্রার্থী হিসেবে আলহাজ শওকতুল ইসলাম শকুর নাম ঘোষণা করেছেন। আমরা সর্বপ্রথমেই আমাদের ধানের শীষের প্রার্থীকে আজকে মনোনীত করার জন্য আমরা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে উপজেলা বিএনপি তথা কুলাউড়াবাসীর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই। আমরা অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই আমাদের দলের স্থায়ী কমিটির সম্মানিত সদস্যবৃন্দকে। আমরা অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই আমাদের মৌলভীবাজারের অবিসংবাদিত নেতা জনাব এম নাসের রহমান এবং আহ্বায়ক ফজলুল করিম মঈন এবং সদস্য সচিব আব্দুর রহিম রিপন ভাইকে। আমরা সর্বোপরি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া আদায় করি। সংগ্রামী কুলাউড়াবাসী, আমরা আজকে এই ঘোষণার পরে এখানে তাৎক্ষণিকভাবে এই মিছিলের আয়োজন করা হয়েছে। আমরা আগামীকাল কুলাউড়া উপজেলা বিএনপি এবং উপজেলা বিএনপির 13টি ইউনিয়ন এবং পৌর বিএনপির 9টি ওয়ার্ড একত্রিত হয়ে আগামীকাল বাদ মাগরিব আমাদের আনুষ্ঠানিকভাবে আমাদের আনন্দ মিছিল হবে।
আমাদের এই মিছিলে আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনাদেরকে আমরা দাওয়াত করছি, অবশ্যই আপনারা আগামীকালকে বাদ মাগরিবের এই মিছিলে আপনারা অংশগ্রহণ করবেন। বিশেষ করে আজকে আমাদের ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দল, জাসাস, তারা যেভাবে এই সংবাদটি শোনার পরে স্বতঃস্ফূর্তভাবে তারা রাস্তায় নেমে এসেছে, আমরা বিশেষ করে তাদেরকে আন্তরিক কৃতজ্ঞতা জানাই। আমরা আন্তরিক কৃতজ্ঞতা জানাই প্রথমে আমাকে ফোন দিয়ে এবং যারা এই উদ্যোগটি নেওয়ার পিছনে কাজ করেছেন, হাদিপুর ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি মুক্তার আহমেদ, যুবদলের যুগ্ম আহ্বায়ক সিরাজুল ইসলাম রাজন এবং পৌর ছাত্রদলের আহ্বায়ক আতিকুল ইসলাম আতিক সহ আগামীকালকের এই মিছিলে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, জাসাস, শ্রমিক দল এবং বিএনপি উপজেলা এবং পৌর যারা উপস্থিত আছেন সকলেই উপস্থিত থাকবেন। আমরা সুশৃঙ্খল ভাবে আগামীকালকের এই মিছিলে অংশগ্রহণ করে আনুষ্ঠানিকভাবে আজকে যে আমাদেরকে মনোনয়ন এই কুলাউড়ায় দেওয়া হয়েছে তার প্রতিক্রিয়া আমরা আনুষ্ঠানিকভাবে ব্যক্ত করব। আজকের এই তাৎক্ষণিক মিছিলে আপনারা যারাই অংশগ্রহণ করেছেন, বিশেষ করে পৌর বিএনপির আমাদের হারুনুর রশিদ, কায়সার আরিফ সহ আমি দেখেছি অনেকেই পৌর বিএনপির অংশগ্রহণ করেছেন, ছাত্রদল করেছেন, যুবদল করেছেন, জাসাস, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, আমরা নাম না নিয়ে আমরা সকলের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করে আগামীকালকের মিছিলে আপনারা এবং এই কুলাউড়ার বিভিন্ন ইউনিয়ন থেকে বিশেষ করে রাতগাঁও ইউনিয়নের সাধারণ সম্পাদক আব্দুল মহিদ রিপন সহ আমরা দেখেছি বক্সিমৈল ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি আব্দুল্লাহ এবং সাধারণ সম্পাদক সাহেব সহ অনেকেই আপনারা অংশগ্রহণ করেছেন। আমি সকলকে উপজেলা বিএনপির পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা জানিয়ে আগামীকালকে বাদ মাগরিবের মিছিলে অংশগ্রহণ করার আবারও দাওয়াত প্রদান করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়া স্মৃতি অমর হোক।
ধন্যবাদ সদর ভাইকে। আমরা দেখতে পাচ্ছি আমাদের কুলাউড়া উপজেলা শ্রমিক দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ আমাদের মিছিলে শরীক হয়েছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন আমাদের আলহাজ শওকতুল ইসলাম শকু ভাই আজকে যিনি ধানের শীষের প্রার্থী হয়েছেন, তিনি লন্ডনের একটি হাসপাতালে আজকে চিকিৎসাধীন অবস্থায় আছেন। আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন। উনি লন্ডনে থাকা অবস্থায় ওনার যে ফাইলটি কুলাউড়া থেকে ঢাকা পর্যন্ত নিয়ে গিয়েছে আমাদের কুলাউড়া পৌর যুব দলের অন্যতম নেতা, সাবেক ছাত্র নেতা সিরাজুল ইসলাম রাজু। সিরাজুল ইসলাম রাজুকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের আজকের এই সভা থেকে। আমরা আরো ধন্যবাদ জানাচ্ছি কুলাউড়া পৌর বিএনপির অনেক নেতৃবৃন্দ, উপজেলা বিএনপির অনেক নেতৃবৃন্দ, বিশেষ করে কুলাউড়া উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক দেলোয়ার হোসেন এবং বকশিমইল ইউনিয়ন পরিষদের বারবার নির্বাচিত চেয়ারম্যান সাবেক সহসভাপতি আজিজুর রহমান মনির ভাই এখানে উপস্থিত হয়েছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং বরমচাল ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক কামাল সহ সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এ পর্যায়ে আজকের এই সভার সমাপনী বক্তব্য রাখার জন্য আমি বিনীতভাবে আহ্বান করছি বারবার নির্বাচিত কাউন্সিলর কুলাউড়া উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি জননেতা জনাব জয়নাল আবদিন বাচ্চু ভাইকে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল কর্তৃক আগামীতে অনুষ্ঠিতব্য ফেব্রুয়ারি প্রথম সপ্তাহে অনুষ্ঠিতব্য জাতীয় সংসদ নির্বাচনে পার্টির পক্ষ থেকে জনাব আলহাজ শওকত ইসলাম শকুকে প্রার্থী ঘোষণা করায় তাৎক্ষণিকভাবে এই মিছিলে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যুব দল, ছাত্র দল, কৃষক দল, শ্রমিক দল, তাঁতি দল, পৌর বিএনপি, পৌর যুব দল, পৌর ছাত্র দল সহ জাসাস সহ অন্যান্য অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব, আমাদের প্রিয় নেতা শওকত ইসলাম শকু ভাইকে এই যে দীর্ঘ 26 বছর পর আজকে আমরা বিএনপির একজন নেতার হাতে আমরা তাদের শীষ পাওয়ায় আমরা আমাদের বিএনপির নেতৃবৃন্দকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমরা আশা করছি আজ থেকে আমরা মাঠে নামলাম, ইনশাল্লাহ বিজয় না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না।
ভোট দিব কিসে? ধানের শীষে। তারেক জিয়ার আশীর্বাদ, শকু ভাই জিন্দাবাদ, খালেদা জিয়ার আশীর্বাদ, বাচ্চু ভাইয়ের আশীর্বাদ, শকু ভাই জিন্দাবাদ।
আগামী করল কুলাউড়া উপজেলা বিএনপির পক্ষ থেকে, উপজেলা বিএনপি, পৌর বিএনপির পক্ষ থেকে, পৌর বিএনপি এবং অন্যান্য অঙ্গ সহযোগী সংগঠনের পক্ষ থেকে যে আমরা আনন্দ মিছিল করব। 5 মাস 13 ইউনিয়নের নেতৃবৃন্দ নিয়ে মিছিল করবো আমরা, দলীয় মিছিল করবো আমরা। উত্তরবাজার মসজিদে আমরা সবাই নামাজ পড়ে ওইখান থেকে বের হয়ে আমরা আপনাদেরকে উপস্থিত থাকার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি। এবং আগামী 7ই নভেম্বর বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে বিকাল 3 ঘটিকার সময় কুলাউড়া পৌর মিলনায়তনে উপজেলা বিএনপির পক্ষ থেকে আলোচনা সভা ও দোয়া মাহফিল আয়োজন করা হবে। আপনারা সবাই উপস্থিত থাকবেন। সকলকে ধন্যবাদ দিয়ে, অনেক কষ্ট করেছেন, সবাইকে ধন্যবাদ দিয়ে কুলাউড়া উপজেলা বিএনপির পক্ষ থেকে এবং বিএনপির সমস্ত অঙ্গ সংগঠন, পৌর বিএনপি, পৌর উপজেলা ছাত্র ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম এবং মিছিলের কাজ সমাপ্তি ঘোষণা করা হইল। আসসালামু আলাইকুম।